মোটা করে এগুলো একটু কেটে নিব সাইজ অনুযায়ী। আপনারা ইচ্ছে করলে আরও বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এগুলো বাচ্চারা খেতে খুব পছন্দ করবে।
এখানে আমি কাঁচামরিচ ইউজ করিনি, কাঁচামরিচ ইউজ করলে এগুলো বলতে গেলে বেরিয়ে আসবে, তাই আমি লাল শুকনো মরিচ ব্যবহার করেছি। এভাবে ভালো করে একটু আলতো হাতে রিং তৈরি করে নিব। তারপর কেটে নিচ্ছি, হাত দিয়ে একটু শেপ করে নিলাম। এভাবে সবগুলো কেটে নিয়ে আমি ভাজতে চলে যাব। আশা করি আপনাদের এই নতুন রেসিপিটি ভালো লাগবে। এবার কড়াইতে একটি তেল বসিয়ে দিব এবং আমি একটা পাইপিং ব্যাগও ভরে নিয়েছি কিছুটা। দেখুন, এভাবেও দিতে পারেন, একটা কেচি দিয়ে কেটে কেটে। আমি শুধু দেখানোর জন্য, আপনারা এভাবেও করতে পারেন। আমি এভাবে করিনি, আমি ওভাবে সুবিধা মনে হয়েছে। পাইপিং ব্যাগে করতে কষ্ট আছে। ছোট ছোট হয়ে এগুলো ফুলে উঠলো। এভাবে কিছুক্ষণ ভেজে আরও কিছু দিয়ে দিচ্ছি ফিঙ্গার, potato finger. যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। ছোট ছোটোগুলো লাল হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করে তেলগুলোকে একটু ঢুলিয়ে দিলে খুব আলতো হাতে করতে হবে, নরম এখনো, যেহেতু এটা আলুর ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই নরম হাতে এগুলো ভেজে তুলতে হবে। এগুলো এবার তুলে নিয়ে আমি আরেকবার বাকিগুলো ভেজে নেব।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি একটি একটি করে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমি চেষ্টা করব আপনাদের পছন্দসই রেসিপি নিয়ে হাজির হতে। দেখুন, ফিঙ্গার আলুর ফিঙ্গারগুলো, পটেটো ফিঙ্গারগুলো অনেকটা ফুলে উঠেছে, কিছু কিছু ফেটেও গিয়েছে। আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি, এগুলো নিজে নিজে উল্টে যায়। এবার এগুলো তুলে নিব। চুলাটা অফ করে দিলাম। তেলটা গরম থাকতে থাকতে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এবার তুলে একটা পাত্রে নিয়ে নিলাম। এবারে ভেঙে দেখাচ্ছি। যেহেতু এগুলোর ভিতরে মজারেলা চিজ আছে, তাই ভিতরেরটা অনেক জুসি হয়েছে, মচমচে, উপরেরটাও মচমচে হয়েছে। এগুলো সস দিয়ে খেতে বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়া বাচ্চাদের জন্য। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।